তুমি কি চাও না তোমার নিজের ভালো?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের লাইট অব ইসলাম অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু ইসলাম ও শিক্ষা। লাইট অব ইসলাম অনুষ্ঠানটি produce by Faruk Corporation Limited, powered by Islami Bank Bangladesh P L C O sponsored by Global Fund Management Limited. আজকে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন অতিথি, জনাব Mohammad Shahed Alam, senior manager, Islamic product invention division, B D Finance.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরও উপস্থিত আছেন সম্মানিত অতিথি doctor Mohammad Hafizur Rahman, senior executive officer, City Bank Limited.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আলোচনার প্রথমেই আমি ডক্টর হাফিজের কাছ থেকে জানতে চাব ইসলামী শিক্ষার গুরুত্ব এবং ইসলামী শিক্ষার বা নারী শিক্ষার তার প্রভাব বা গুরুত্ব কতটুকু।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ ফারুক ভাই, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন করেছেন, ইসলামে নারী শিক্ষার গুরুত্ব আসলে কতটুকু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জানি কোরআন নাজিলের মাস পবিত্র মাহে রমজান, এবং এই কোরআনের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি ওই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখান থেকেই শিক্ষার গুরুত্বটা সবচেয়ে বেশি প্রতিভাত হয়। এবং এই ক্ষেত্রে কোনো বাজ বিচার করা হয়নি তুমি পুরুষ নাকি নারী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলে দিন যারা জানে আর যারা জানে না, যাদের জ্ঞান আছে যাদের জ্ঞান নেই, এরা কখনো কি সমান হতে পারে? ঠিক এরকমই সেম টাইপের আরেকটা আয়াত, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং চক্ষুষ্মান। এখানেও জ্ঞানের দৃষ্টিকোণ থেকেই বলা হয়েছে যে অন্ধ আর চক্ষুষ্মান দুজন ব্যক্তি কি কখনো সমান হতে পারে? হতে পারে না। এইভাবে বিভিন্ন আয়াতের মধ্যে জ্ঞানার্জনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অত্যাধিক গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে, মুসলিম নারী হোক পুরুষ হোক, তাদের উপরে জ্ঞানার্জন করা, প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ করে দেওয়া হয়েছে। এটা ফারজে আইন। ফরজে আইন মানে হচ্ছে প্রত্যেকটা মুসলিম নারী পুরুষের জন্য জ্ঞান অর্জন করাটা বাধ্যতামূলক। এই ক্ষেত্রে ইসলাম সবচেয়ে বেশি এক্ষেত্রে সাক্ষী দেয়। ইতিহাস বলে যে সাহাবা ইকরামের মধ্যে যে সমস্ত সাহাবা ইকরাম সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রাসূল থেকে, তন্মধ্যে একজন হচ্ছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা জানি সর্বোচ্চ হাদিস রেওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং সর্বোচ্চ তালিকা দশজনের তালিকার মধ্যে অন্যতম একজন নারী হচ্ছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা। তিনি প্রায় বাইশশোর মতো হাদিস আল্লাহ রসুল থেকে সরাসরি রেওয়ায়াত করেছেন, বর্ণনা করেছেন। এই যে হাদিসগুলো তিনি বর্ণনা করেছেন নিশ্চয়ই জ্ঞান সংক্রান্তই, আল্লাহ রসুল যা বলেছেন সেগুলোই তো আমরা শিখছি, সেগুলোই ইলম, সেগুলোই নলেজ, সেগুলোই জ্ঞান। এবং এই জ্ঞানগুলো আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যম দিয়েই আমরা পেয়েছি। এই জন্য ইসলাম মেয়েদের গুরু শিক্ষার ক্ষেত্রে যে পরিমাণ গুরুত্ব আরোপ করেছে, পুরুষের ক্ষেত্রে যেমন গুরুত্ব আরোপ করেছে, ঠিক তদরূপভাবে কোথাও আলাদা করে কিছু বলা হয়নি পুরুষ এটা শিখবে, নারী এটা শিখবে, নারী এটা শিখতে পারবে না, শুধু পুরুষ এটা শিখবে। বরং আরও ইতিহাস বলে যে মাকে বলা হয় হচ্ছে মাদ্রাসাতুল লিল বানিনা ওয়াল বানাত। একজন মা, মায়ের মাতৃক্রোড় হচ্ছে তার সন্তানের জন্য বিদ্যালয়। ইসলাম এই জায়গাটায় সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছে। নারীরা যত বেশি শিক্ষিত হবে তত বেশি শালীন হবে, যত বেশি নলেজ অর্জন করবে তত বেশি তার সন্তান গড়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারবে একজন নারী। এ কারণে আমরা জানি যে ইসলাম এই ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে। রিসেন্টলি একটা এক্সাম্পল দিই, উপমহাদেশের একজন বিখ্যাত আলেম হযরত সৈয়দ আবুল হাসান আলী নদভী, আমি ওনার জীবনী পড়তে গিয়ে অবাক হয়েছি। ওনার মা একজন সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন, এবং ওনার বড় বোন তৎকালীন ভারতবর্ষের, ব্রিটিশ ভারতবর্ষের সবচেয়ে সেরা একজন নারী কবি ছিলেন। এটা ভাবা যায়, একজন মুসলিম নারী কবি ছিলেন, বিখ্যাত একজন কবি ছিলেন। এবং ইসলামের ইতিহাসে হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, তিনি বিখ্যাত কবি ছিলেন। তার পৃথিবী কবি কবিতাগুলো এখনও সারা বিশ্বব্যাপী আরবি সাহিত্যের একেবারে অমূল্য রত্ন হিসেবে রয়ে গেছে। তো আমরা মনে করি ইসলাম এই নারী শিক্ষার ক্ষেত্রে অত্যাধিক গুরুত্ব আরোপ করেছে। আমরা আমাদের সমাজের মা বোনদেরকে শিক্ষিত করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। এখন ইসলামী শিক্ষা সবসময় যে আধুনিক এ বিষয়ে যে গুরুত্ব রয়েছে, আমরা একটু আলোচনায় যাব এবং আলোচনা করবেন এখন জনাব মোহাম্মদ শাহেদ আলম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ইসলাম আধুনিক কিনা বা ইসলাম আসলে কেমন ধর্ম, আমরা যদি এই ব্যাপারটা হাফিজ ভাই অনেকগুলো রেফারেন্স দিয়েছেন শিক্ষার ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনের সর্বশেষ নাজিলকৃত যে আয়াতটা ওখানে বলেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এখানে একদম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে এই দিনটাকে, ইসলামটাকে আজকে আমি পরিপূর্ণ করে দিলাম। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন এটা অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। তো পরিপূর্ণ করে দেওয়া মানেই হলো ইসলাম এমনভাবে পরিপূর্ণ যে যুগে যুগে পৃথিবীর সর্বাবস্থায় ইসলাম একটা আধুনিক ধর্ম। তো এই আধুনিক ধর্মের ক্ষেত্রে আসলে আমাদের দেশের প্রেক্ষাপটটা যদি আমি একটু আলোচনা করতে চাই যে আসলে আমরা আধুনিক কিনা, অথবা আমি যদি একটু ব্যাক এন্ড থেকে আসি যে ইসলাম আসলে যে আধুনিক ছিল, বিজ্ঞানসম্মত একটা ধর্ম ছিল, অথবা ইসলাম যে শিক্ষাকে প্রমোট করে, এটা কিন্তু দেখেন কোরআনের সর্বশেষ আয়াতটা এটা বললাম, সর্বপ্রথম যে আয়াতটা আপনারা জানেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তাই না? একদম সর্বপ্রথম সূরার সূরার শব্দটাই সেটা হলো কি ইকরা, মানে পড়ার কথা বলা হয়েছে, স্টাডির কথা বলা হয়েছে, নলেজ গেইন বা গ্যাদার করার কথা বলা হয়েছে। তো এই জিনিসগুলো যদি আমরা দেখি যে যুগে যুগে আমাদের ইসলাম ধর্ম থেকে বিভিন্ন ধরনের সায়েন্টিস্ট, বিভিন্ন সায়েন্টিস্ট এসে, বিখ্যাত সব সায়েন্টিস্টরা আমাদের ধর্মের, এবং আমরা যদি বলি শিক্ষা, চিকিৎসা বিজ্ঞানের কথা যদি বলি, ওখানেও মুসলমানদের বড় বড় অবদান অবদান আছে। বাট এই আধুনিকতা আসলে এখন পর্যন্ত আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে ধরে রাখতে পারছি কিনা, এটা একটা কোশ্চেন, মেজর কোশ্চেন। এই ব্যাপারে যদি বলি যে বাংলাদেশের ইসলাম ধর্ম বা ইসলাম শিক্ষাটা আসলে ওই অর্থে আধুনিকতার সাথে আমরা ম্যাচ করে নিতে পারছি না বলে আমি মনে করছি। যদি আপনি বলেন যে বাংলাদেশে ইসলাম শিক্ষাটা কয় ধরনের হয়, এটা তিন ধরনের হয় বলে আমি মোটা দাগে যদি বলি, যে একটা কওমি মাদ্রাসা বেসড যেটা ইসলাম শিক্ষাগুলো দেওয়া হয়, ওনারা কোরআনের এবং হাদিসের বা ফিকের একদম মূল টেক্সটগুলো পড়ে পড়ে ওনারা আলেম হন বা ইসলামটা শিখেন। আরেকটা হলো যে আলিয়া মাদ্রাসা বেসড শিক্ষা ব্যবস্থা, ইসলাম শিক্ষা ব্যবস্থা, ওখানে কিন্তু দেখবেন যে আপনি যে একটু মডারেট একটা ব্যাপার কাজ করে, কোরআন হাদিস ফিকাই পড়ছেন কিন্তু ওখানে একটু বাংলা ভার্সনটা পড়া হচ্ছে বেশি। আর আরেকটা ভার্সন হলো যে আমাদের স্কুল কলেজগুলোতে যেটা আছে ইসলাম শিক্ষা নামে যেটা পড়ানো হয়। তো এই তিনটা সেক্টরকে যদি আমি কম্বাইন করি, আমার মতে আমি মনে করছি যে আসলে আমরা আধুনিক শিক্ষায়, আধুনিক ইসলামের শিক্ষায় আসলে শিক্ষিত হতে পারছি না ইন মোস্ট কেসেস। তো এই জন্য আমার যেটা, আমি যেটা পার্সোনালি মনে করি, অথবা আপনারা নিশ্চয়ই একমত হবেন যে আমাদের এই তিনটার কম্বিনেশনে যদি আমরা আসলে একটা ভালো এবং মানে সময় উপযোগী আধুনিক এবং মডার্ন একটা ইসলামিক শিক্ষার জন্য সিলেবাস প্রণয়ন করতে পারি, যেখানে জীবনের সব কিছু থাকবে। আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, যে আমরা স্কুলে ইভেন মাদ্রাসায় কিছু কিছু টেক্সট বই আমরা দেখেছি, পরবর্তীতে হয়তো এগুলো পরিবর্তন হয়েছে, স্কুলের সবগুলো বইতে যেখানে আমরা নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, সেখানে স্কুলের সবগুলো অঙ্ক বইতে লেখা আছে যে অমুক এত টাকা লোন নিয়েছে, ও এত টাকা এতটা পার্সেন্ট সুদ আসছে, এখন কত পার্সেন্ট সুদ পেলো বা দিল। এখন দেখেন আমরা কিন্তু মাথায় ঢুকিয়ে ফেলছি সুদটা, ঢুকিয়ে ফেলছি হলো আপনার লোনটা, ঋণটা, ঠিক আছে। আমরা কিন্তু যদি ওখানে এই শিক্ষা ব্যবস্থায় আমরা আধুনিক করতাম যে এই লোকটা মানে মিস্টার রহিম করিমের কাছ থেকে এক হাজার টাকা বিনিয়োগ নিয়েছে, মুদারাবার ভিত্তিতে বিজনেস করেছে, এত টাকা লাভ হয়েছে, কে কত পার্সেন্ট প্রফিট পাবে, তাহলে কিন্তু আমরা এই ইসলামটাকে আধুনিকায়ন করতে পারতাম। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে আমাদের আধুনিকায়নের অনেক সুযোগ আছে, অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাগুলোতে যদি আমরা ইনপুট দিতে পারি আমরা আরও ভালো কিছু করতে পারবো এবং ভালো কিছু শিখতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। Islam complete code of life এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইসলামিক ভূমিকা অনস্বীকার্য। আমাদের চিকিৎসা বিজ্ঞান, এয়ার স্পেস বলি বা যোগাযোগ ব্যবস্থা, আমরা ইসলামের দিক নির্দেশনাকে আমরা বুঝতে পারবো ইসলামকে যদি আমরা চর্চা করি। হ্যাঁ, চর্চার মাধ্যমে কোনো ক্ষেত্রেই ইসলামের বাহিরে নয়। তদুপরি ইসলামে অর্থনৈতিক যে শিক্ষা, অর্থনৈতিক শিক্ষার গুরুত্ব অনেক এবং বারবার এখানে তাগিদ রয়েছে। অর্থনৈতিক শিক্ষা কিভাবে ইসলাম তাগিদ দিয়েছেন এবং গুরুত্ব বহন করে, এই বিষয়ে আমি ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য বলছি ডক্টর হাফিজুর রহমান।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ আল ফারুক ভাইকে। খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, ইসলামের অর্থনৈতিক শিক্ষাটা আসলে কি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস আছে, তলাবু কাসবিল হালাল ফারিজাতুন বাদাল ফারিজা, হালাল রিজিক উপার্জন করা গুরুত্বপূর্ণ ফরজগুলোর মধ্যে একটা ফরজ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে, অসাধারণ হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে দেহ হারাম উপার্জনে গঠিত, অর্থাৎ হারাম খেয়ে খেয়ে যারা বড় হচ্ছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহর রসুল সতর্কবাণী করেছেন, হুঁশিয়ার করেছেন, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তার মানে আমার হালাল উপার্জন, এই যে ইসলামের অর্থনৈতিক সাইডটা, এইখানে যদি আপনি আপনার জীবনটাকে ইসলামাইজেশন, ইসলামী ধাঁচে গড়াতে চান, আপনাকে এখানে নলেজ অবশ্যই গ্যাদার করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। এবং এটা সবচেয়ে বিখ্যাত একটা বিষয় হচ্ছে, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একজন ব্যবসায়ী ছিলেন, অর্থনৈতিক কর্মকাণ্ড তিনি করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, ব্যবসা করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, ব্যবসা করতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, তিনিও ব্যবসা করতেন। আল্লাহর রসুল বিয়ের আগেই পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন এবং এই বিয়ের আগেই উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু আগে যে শাহেদ ভাই যে কথাটা বলেছেন, মোদারাবা প্রিন্সিপালে ডিপোজিট নিয়ে টাকা দিতেন হযরত খাদিজা, ব্যবসা করতেন অ্যাজ এ ম্যানেজার, মোদারিব হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাভ যা হতো চুক্তি অনুযায়ী তারা বন্টন করতেন। ইভেন রাসূলের যুগে এই মোদারাবা সিস্টেম যেমন ছিল, অনুরূপভাবে পার্টনারশিপ, এই যে বর্তমান যুগে আমাদের পার্টনারশিপ বিজনেস হচ্ছে, জয়েন্ট স্টকের মাধ্যমে ব্যবসা হচ্ছে, শেয়ার ব্যবসা হচ্ছে, এই রীতি এই ধারা সেই যুগেও ছিল, পার্টনারশিপে ব্যবসা করতেন। ইভেন আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন, তখন বায়ে সালাম নামে যে ইসলামী ব্যাংকিংয়ে একটা প্রচলিত এবং পরিচিত প্রোডাক্ট আছে, অ্যাডভান্স পারচেস, এটা সাধারণত এগ্রি ক্ষেত্রে হয়ে থাকে। একজন কৃষক আবাদ করবেন তিন মাস পরে, কিন্তু তার ফসল আসবে তিন মাস পরে, এখন আবাদ করতে হবে। চাষাবাদ করার সময় তো তার ফান্ডের প্রয়োজন। যার কাছে ফান্ড আছে তার কাছ থেকে তিনি ফান্ড নিতে পারেন যে ভাই আমি তো এই জিনিস আবাদ করতে চাই, আমার এই মুহূর্তে ফান্ড ক্রাইসিস, তো তুমি ঠিক আছে আমার খন্দের সময় ধান আসবে বিশ মন তিরিশ চল্লিশ মন, আমি দশ মন ধান তোমার কাছে এখনই অ্যাডভান্স বিক্রি করে দিচ্ছি, তুমি দশ হাজার টাকা দাও।
ধন্যবাদ
তো এইভাবে ইসলামের অর্থনৈতিক নলেজটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ছাড়া আমাদের আসলে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনগুলো শরিয়া সম্মত হওয়ার কোনো উপায় নাই। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর হাফিজ আপনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্যে। ইসলামিক শিক্ষা কিভাবে আমাদেরকে অপরাধ বোধ থেকে বিরত রাখে এ বিষয়ে এখন বলবেন জনাব মোহাম্মদ শাহেদ আলম।
জি, অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য। আসলে ইসলাম শিক্ষাটা মানুষকে কিভাবে অপরাধ প্রবণতা থেকে বিরত রাখে বা দূরে রাখে, এটা আমরা জানি যে ইসলাম কিন্তু আসলে একটা নৈতিক ধর্ম এবং ইসলাম হলো সর্বজন একটা বিদিত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেই কথাগুলো বলেছেন, যেই কাজগুলো করার কথা বলেছেন, এই কাজগুলো যদি আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু ইসলাম আমাদেরকে বলে যে তোমরা নৈতিক হও, ভালো হও, পরম সহিষ্ণু হও, অপরের ক্ষতি করো না, অপরের ক্ষতি হয় এমন কিছু করো না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এই ব্যাপারে কিন্তু কোরআন হাদিসের অনেক রেফারেন্স আছে, আমরা জানি। তো এই ক্ষেত্রে আমি যদি বলি, আসলে ইসলাম অবশ্যই একটা মানুষকে অপরাধ প্রবণতা থেকে বিরত রাখার জন্য সব শিক্ষাই দেয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি, ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বলেছেন যে তোমরা কাউকে দেখলেই সালাম দেও এবং অপরকে খাওয়াও, কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাও, ঠিক আছে, তারপরে তোমার প্রতিবেশীর হক আদায় করো, পিতামাতার হক আদায় করো, তোমার আত্মীয় স্বজনের হকগুলো আদায় করো। এই হকগুলো বা এই অধিকারগুলো আমরা জানি যে এক একটা সেক্টর থেকে এক একজনের অনেকগুলো হক আছে বা অধিকার আছে। এই অধিকারগুলো আদায় করলে কিন্তু আমরা অটোমেটিকলি এই ইসলামের শিক্ষার মাধ্যমে আমরা অপরাধে যাব না। যেমন অন্যের ক্ষতি করার যে ইস্যুটা আসছে, এটা কিন্তু খুব মারাত্মক ইস্যু। আমরা জানি যে এখন কথায় কথায় আমরা অন্যের অন্যকে ফিজিক্যালি অ্যাসল্ট করে ফেলি। ইসলাম কিন্তু এটা নিষেধ করেছেন। কারো কোনো অপরাধ হলে তাকে বুঝিয়ে বলতে হবে, অথবা বুঝিয়ে বলে যদি কাজ না হয় সেক্ষেত্রে মানে কাজী অথবা আমরা জানি বিচার সালিশের মাধ্যমে সেটা সমাধান করতে হবে। সুতরাং ইসলাম প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে মানুষকে অপরাধ থেকে বিরত থেকে ভালো হওয়ার জন্য বলে। যেমন একটা বলে সমাজে সবচেয়ে বেশি ব্যাধি হিসাবে যেটা থাকে এটা হলো যে গীবত। গীবতটা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ঠিক আছে, গীবতটা জিনার চেয়েও কিন্তু কঠিন একটা কাজ। তো এই যে গীবতটা কি করে, কারো একটা অপরাধ আছে, কারো একটা দোষ আছে, তার অবর্তমানে ওই দোষটা আপনি বললে উনি মন খারাপ করবেন বা উনি শুনলে এটা মন খারাপ করতে পারেন, এটা কিন্তু গীবত। তার মানে কি, কেউ একটা অপরাধ করেছে সেটাও তার অবর্তমানে বলা যাবে না। আর আরেকটা আছে যে কেউ কোনো কাজই করে নাই, তাকে যদি এটা বলা হয়, তাকে এটাকে বলা হয় হলো বহতান বা অপবাদ। এই অপবাদ বা গীবতের মাধ্যমে কিন্তু আমার আমাদের সমাজে আজকে পাপাচার তৈরি হচ্ছে। এবং জিনার ব্যাপারে বা আমরা যদি বলি নারী পুরুষের যেই জিনাগুলো হতে পারে এই ব্যাপারে কোরআনের আয়াত আছে, হাদিস আছে স্পষ্ট। এগুলো থেকে যদি আমরা বিরত থাকি অবশ্যই আমরা একটা নৈতিক এবং শান্তির সমাজ পাবো।
ধন্যবাদ। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম শিক্ষায় আমাদের নৈতিকতা বোধ বৃদ্ধি হয়, আমরা সঠিক সুন্দর পথে পরিচালিত হই। ইসলামিক শিক্ষায় অর্থনৈতিক, মানসিক এবং মানবিক শিক্ষা আমরা গ্রহণ করে থাকি। আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান লাইট অব ইসলাম দেখার জন্যে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।